জানতে পারলাম বলতে আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, ওই সামনের দিকে চার চাকাটা আসছিল, দুবরাজপুর যাচ্ছিল, আর এটা বক্রেশ্বর লাইনে যাচ্ছিল। টার্নিং এর মধ্যে চাই চার চাকাটা ডিআইটা খুব রানিং অবস্থা আসছিল, ওকে যখন জোর আঘাত মারলো, অ্যাক্সিডেন্টটা করার পরে ব্রেক করে ইনি এদিকে ঢুকিয়ে দিল, নিয়ে গাড়িটা সামনে এসে পাল্টে খেয়ে গেলো। আর প্যাসেঞ্জার যারা ছিল এটাতে তিনজন, ওটাতে একজন ছিল। এরা তিনজন খুব সিরিয়াস, ও কিন্তু ছোট চার চাকাটা সিরিয়াসটা একটু বেশি, বাঁচার সম্ভাবনা খুবই কম।
অল্টো গাড়িটাতে শুধু ড্রাইভার ছিলেন নাকি আরো?
না, ওটাতে শুধু ড্রাইভারই ছিলেন।
আর এই যে মাল বোঝাই যে গাড়িটা, ছোট গাড়িটা, এইটাতে কজন?
এটাতে ছিলেন তিনজন।
তিনজনের অবস্থা
তিনজন অবস্থা মোটামুটি খুব একটা ভালো নেই।
আপনি তো আপনি তো বলছেন যে সেই মুহূর্তে
হ্যাঁ, সেই মুহূর্তের লক্ষ্যে বলতে সেই মুহূর্তে বলতে আমি আসছিলাম, আর ওই গাড়িটার পেছনে আমি আসছিলাম, আমি তার আগে ওই চার চাকাটার পেছনে ঠিক যখন অ্যাক্সিডেন্ট হয় তো আমি আগেই থেমে যাই।
ঘটেছিল সেটা একটু বলুন তো।
তারপরে আসার পরে ওনারা একজন অ্যাক্সিডেন্ট করলো, তখন দৌড়ে আরো সবাই মাঠে চলে এলো, জোরে খুব বিকট আওয়াজ হলো, আর লোক সব ছুটে এলো। তাড়াতাড়ি সবাইকে বাই করার পরে একটা টোটোর মধ্যে তিনজনকেই চারজনকে পাঠানো হলো গাড়িতে। এতটুকুই বিষয়টা জানা।
অল্টো গাড়িটা কোন কোন দিক থেকে আসছে?
অল্টো গাড়িটা আপনার বক্রেশ্বর ধার থেকে দুবরাজপুর যাচ্ছিল।
আর এই যে মাল বোঝাই গাড়িটি, এটা কোন দিক থেকে?
এটা দুবরাজপুর থেকে বক্রেশ্বর যাচ্ছিল।
আর সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, মানে মেরেছে ডিআইটা সামনাসামনি হিঁচে ডিআইটা টার্নিং রাস্তার মধ্যে হয়ে গেছে।
আপনার?
আমার নাম হচ্ছে শেখ রমজান।